ডক্টর মোহাম্মদ ইউনূস এই 14 মাস আগে আমাদের দেশে ছিলেন একেবারে কিংবদন্তির মহাপুরুষ। আমরা মনে করতাম যে এরকম বাঙালি যেটা আমাদের বাংলাদেশে জন্ম নিয়েছে, এ কেবল বাংলার গর্ব নয়, পৃথিবীর গর্ব। পৃথিবীতে এরকম মহামানুষ জন্ম নেয় না। কাজে মানুষই আমাদের শাসন ক্ষমতায় এসছে, আমরা কৃতজ্ঞ। অর্থাৎ 2024 সালের 8 তারিখে আমাদের এরকম ছিল অনুভূতি। আর শেখ হাসিনার জমানাতে আমাদের একটা আফসোস ছিল যে যদি এই ডক্টর ইউনূসের মতো একজন বিশ্ব মানব আমাদের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতেন, তাহলে আমাদের যে অবহেলিত দেশ, যে পাসপোর্ট নিয়ে আমরা ভোগান্তিতে পড়ি, যে দেশের মান মর্যাদা নিয়ে আমরা বিভিন্ন জায়গাতে অপদস্থের শিকার হই, ঠিক এরকম একজন মানুষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, তিনি যদি রাষ্ট্র ক্ষমতায় বসেন, আমরা রাতারাতি সেই পৃথিবীর সবচেয়ে সম্মানিত একটি জাতিতে পরিণত হয়ে যাব। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এলেন এবং তিনি যখন তার উপদেষ্টা মণ্ডলী গঠন করলেন, আমরা তাকে অবারিত স্বাধীনতা দিয়ে দিলাম। কে তার বান্ধবী, কে তার সহকর্মী, কে তার সন্তান, কে তার ভাতিজা, কে তার বন্ধু, কে তার শুভানুধ্যায়ী, কে ডিপ স্টেট, কে জামাত, কে বিএনপি, কোনো কিছুই আমরা প্রশ্ন করলাম না। ডক্টর মোহাম্মদ ইউনূস জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এভাবে আমাদের সময় চলতে থাকলো 2024 সনের পুরোটি সময়, অর্থাৎ August, September, October, November, December. এরপর 2025 সন থেকে না আমাদের আস্তে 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 স্বপ্নভঙ্গ হতে থাকলো। আমরা দেখলাম যে আমাদের স্বপ্নের পুরুষ আসলে সাধারণ মানুষ। তার লোভ আছে, লালসা আছে, কামনা আছে, বাসনা আছে, দুর্বলতা আছে, তার রাগ আছে, ক্রোধ আছে, কৌশল আছে, বুদ্ধি আছে, প্রজ্ঞা আছে, সবকিছু আমাদেরই মতো, আমাদের মতো ডাল ভাতের মানুষ। বিএনপির মধ্যে এরকম মানুষ আছে, আওয়ামী লীগের মধ্যে এরকম মানুষ আছে, জামাতের মধ্যে এরকম মানুষ আছে। দ্বিতীয়ত, তিনি যাদেরকে নিয়োগ দান করেছেন এবং তার কল্যাণে যারা নিয়োগ লাভ করেছেন, সে সকল উপদেষ্টাদের নিয়েও আমাদের বাড়াবাড়ি রকম, যাকে বলা হয় আতিশায্যের আধিক্য ছিল প্রেমময়তা দিয়ে। এরা আমাদেরকে বটগাছের মাথায় বসিয়ে রাখবে, পরিস্থান থেকে পোলাও কোরমা এনে দেবে, আমাদের সমস্ত রাস্তাঘাটগুলো ফু দিয়ে তারা পরিষ্কার করে ফেলবে এবং আমাদের ব্যাংকগুলোকে সারা দুনিয়ার যত টাকা আছে, dollar, pound, sterling, Saudi riyal থেকে শুরু করে কাতারি রিয়াল, তারপরে আরও যত মুদ্রা আছে, সেগুলো দিয়ে আমাদের এই ব্যাংক বিমা ভরিয়ে ফেলবে। শেখ হাসিনা 15 বছর ধরে যা সর্বনাশ করেছে, তারা 15 মাসের মধ্যে সেটা রিবিল্ড করবে।
কিন্তু বললাম যে 5 মাসে আমাদের মোহভঙ্গ হলো, রিবিল্ড তো দূরের কথা। শেখ হাসিনা যেভাবে রেখে গিয়েছেন ওটা অব্যাহত রাখা সম্ভব হলো না। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ল, কিন্তু বৈদেশিক ঋণ বেড়ে গেল। অর্থাৎ আনুমানিক $10 বিলিয়ন আমাদের বৈদেশিক ঋণ, বা আরও বেশি $15 বিলিয়ন গত 12 মাসে বেড়ে গেল। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার মতো করেই তিনি পাল্লা দিয়ে দেশের বাইরে যাওয়া শুরু করলেন লাট বহর নিয়ে। আমরা প্রথমে কিছু বললাম না, কিন্তু আস্তে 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 আমরা মুখ খুলতে শুরু করলাম। এর কারণ হলো শেখ হাসিনা যেখানে যেতেন তিনি বিবিসির সঙ্গে, সিএনএর সঙ্গে, তারপর বিদেশি পত্রপত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দেওয়ার পাশাপাশি বাংলাদেশেও সাক্ষাৎকার দিতেন। উনিও ঠিক একই কাজকর্ম করা শুরু করলেন। কিন্তু উনি যে কাজটি করলেন না সেটা হলো বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি সম্পর্ক স্থাপন করতেই চাইলেন না। বাংলা ভাষায় যারা কথা বলে, বাংলাতে যারা লিখে, এমনকি বাংলাদেশে বসে যারা ইংরেজিতে লিখে ইংরেজি পত্রিকাগুলোতে, তার আচার আচরণে মনে হলো যে এরা ভালো ইংরেজি জানেও না, বলেও না, আর বোঝেও না, কাজে এদের সাথে কথা বলা নিরর্থক। এবং তিনি তার আর্ট, অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ দ্বারা যে জিনিসটা বোঝানোর চেষ্টা করলেন যে আমার ট্যালেন্ট, আমার মেধা, আমার যোগ্যতা, এটা তোমরা মূল্যায়ন করতে পারবে না। কাজে যারা আমাকে মূল্যায়ন করতে পারে আমি সেখানে যাব, সেখানে গিয়ে আমি ফুয়েল নিয়ে আসব তোমাদেরকে শাসন করার, তোমাদেরকে পরিচালনা করার, আর আমার যত কথা ওখানে গিয়ে বলবো। কিন্তু দুর্ভাগ্য আমাদের জাতির এবং তার নিজের, যে তিনি যে কয়বারই বিদেশে গিয়েছেন একটা না একটা ফ্যাসাদ তিনি সেখানে করে এসেছেন। রাজনৈতিক, অর্থনৈতিক, কূটনৈতিক কোনো একটি দেশ থেকেই আমরা আজ পর্যন্ত তার এই 14-15টি বিদেশ ভ্রমণের ফলে কত হাজার কোটি টাকা আমরা খরচ করেছি এ হিসাব আমাদের নেই, আমরা জানি না। কিন্তু এই 13, 14, 15টি যে ভ্রমণ, এই ভ্রমণের ফলে আমাদের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এটা মোরললেস সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা জেনে গেছি। আমরা ইজ্জত হারিয়েছি, আবরু হারিয়েছি, মান সম্মান মর্যাদা হারিয়েছি, গ্রহণযোগ্যতা হারিয়েছি, আমাদের পাসপোর্টের যে গুরুত্ব এটা কমে গেছে এবং অনেক দেশে আমরা রীতিমতো ভিসা জটিলতায় পড়েছি। আর ব্যবসা বাণিজ্য বিনিয়োগের কথা না হয় বাদই দিলাম। এর ফলে কি হলো, সরকারের যে কর্মকাণ্ড যা নিয়ে মানুষের ভীষণ রকম একটা আবেগ ছিল, উচ্ছ্বাস ছিল, এটা হিতে বিপরীত হয়ে গেল। এখন মানুষ যাচ্ছে তাই বলছে।
আর মানুষেরই মন মানসিকতা দেখে আওয়ামী লীগের যারা লোকজন আছেন তারা ভীষণ রকম ঢাকঢোল পেটাচ্ছেন, বগল বাজাচ্ছেন, আর তাদের সেই আওয়ামী কায়দায় খেয়ে ফেলবো, মেরে ফেলবো, আছাড় দেবো, খামচে দেবো, ধরবো, গলা টিপে মেরে ফেলবো, আসছি, দাঁড়া, ফেলে দেবো পদ্মা নদী থেকে, এই নানা রকম কথাবার্তা বলে এক পক্ষকে উত্তেজিত করছেন, মানে নিজেদের নেতাকর্মীদেরকে উত্তেজিত করছেন যে আমরা আছি এখনো। আর প্রতিপক্ষর মনে ভয়, বিরক্তি, গোস্বা, what ever maybe, আপনি তাদের কথা শুনে রাগ হতে পারেন, আপনার গোস্বা হতে পারে, এবং সেই গোস্বায় বিক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগের যারা লোকজন এখানে আছে নিরহ, তাদেরকে ধরে আচ্ছা মতো আপনি প্যাদানি দিতে পারেন, অথবা আপনি বিরক্ত হতে পারেন যে সমস্ত কী সমস্ত বোগাস কথাবার্তা বলে, অথবা দেখা গেল যে আপনার মেজাজ গরম হয়ে যেতে পারে এবং আপনি ভয় পেয়ে যেতে পারেন। এটি নির্ভর করে আপনার রুচি, অভিজ্ঞতা, সাহস সব কিছুর উপর ভিত্তি করে।